আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপি নেতাকর্মীদের ঢল, প্রার্থীদের পরিচয় করানোর পাশাপাশি ধানের শীষের পক্ষে ভোট চাইবেন তারেক রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন নেতার কবর জিয়ারতের মাধ্যমে ভোটের প্রচার শুরু করল এনসিপি। দুপুরে জনসভা, গণসংযোগ করবেন জামায়াতের আমির। সারা দেশে হেভি ওয়েট থেকে স্বতন্ত্র প্রার্থীদের প্রচারণা শুরু। প্রথম দিনেই কর্মী সমর্থক নিয়ে ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে দুই গ্রুপের আধিপত্যের লড়াই আর রক্তক্ষয়ী সংঘর্ষ নিয়মিত ঘটনা। র্যাব সদস্য নিহত হওয়ার পর থেকেই আত্মগোপনে অপরাধীরা। বিশ্বকাপ খেলতে ভারত যাওয়া না যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে বিকেলে বৈঠকে বসবেন ক্রীড়া উপদেষ্টা। এখনো আশা ছাড়েননি বিসিবি সভাপতি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দর্শক, এই মুহূর্তে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বক্তৃতা দিচ্ছেন তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকার যে মহাসড়ক, দু হাজার পাঁচ সালে আমি এসেছিলাম, সুনামগঞ্জে বন্যা হয়েছিল, আমার আসতে এসে লেগেছিল আসতে লেগেছিল সাড়ে চার ঘন্টার মতন। আজ আমরা দেখি দশ ঘন্টার মতন সময় লাগে। সিলেটের এই পুণ্যভূমির মানুষ, বহু মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন, লন্ডন যেতেও এত সময় লাগে না, প্লেনে করে যেতেও। এই হচ্ছে আজকে উন্নয়নের ফিরিস্তি। প্রিয় ভাই বোনেরা, গত পনেরো ষোলো বছরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচনে ব্যালট বক্স ছিনতাই হয়েছে, কিভাবে আমিদামি নির্বাচন হয়েছে, কিভাবে নিশি রাতের নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনগুলোর মাধ্যমে, তথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। আজ আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা একত্রিত হয়েছি সেই মানুষগুলোর জীবনের বিনিময় যারা আমাদের সকলের জন্য রাজপথে নেমে এসেছিল। আমরা আজ এখানে একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলোর ত্যাগের বিনিময় যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিল, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই স্বাধীনতাকে বাংলাদেশের মানুষ রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য।
দর্শক, রাজধানীর মালিবাগ শান্তিপুরে এই মুহূর্তে নির্বাচনী প্রচার কার্যক্রম চালাচ্ছেন ঢাকা আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাস। মির্জা আব্বাসের প্রচারণা কার্যক্রম সম্পর্কে জানাবেন বিস্তারিত।
প্রচারণা শুরু হয়েছে এবং সকাল থেকে তিনি প্রচারণা করছেন। তার বাবা মায়ের কবর জিয়ারত করার পরপরই তিনি মানুষের কাছে ভোট চেতে চাইতে নেমেছেন এবং এখন মালিবাগে অবস্থান করছেন এবং দোকানিরা যারা রয়েছেন তাদের কাছে লিফলেট দিচ্ছেন, হ্যান্ড লিফলেট দিচ্ছেন এবং সেই সঙ্গে বাসাবাড়ির ভেতরে যে গলি, সেই গলিতে যাচ্ছেন। নির্বাচনী অফিস তিনি উদ্বোধন করেছেন এবং সেই সঙ্গে মানুষের একেবারেই দরজা দরজা গিয়ে চেষ্টা করছেন ভোটারদের সাথে কানেক্ট হওয়ার, সংযোগ হওয়ার জন্য, যাতে করে তারা তাকে ভোট দেন এবং সে ভোট চাচ্ছেন, ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন। কিছুক্ষণ আগে তার সঙ্গে আমাদের কথা হচ্ছিল যে আসনটি বেশ আলোচিত আসন, এখানে এনসিপির থেকে একজন নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি নির্বাচন করছেন এবং এরই মধ্যে মির্জা আব্বাস সম্পর্কে বেশ কিছু মন্তব্য তিনি করেছেন। মির্জা আব্বাস নাসিরউদ্দিন পাটোয়ারি কোনো বক্তব্যের জবাব দেননি। তিনি বলেছেন এই এলাকার মানুষের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিনের যোগাযোগ এবং এখানকার যে সংকট, যে সমস্যা, সেই সমস্যা তিনি অনেক কিছু সমাধান করেছেন। সামনে যা যা সংকট তৈরি হবে বা যেগুলো সমস্যা রয়েছে সেগুলো তিনি সমাধান যেমন করবেন, তেমনি একটি বাসযোগ্য ঢাকা আট করার জন্য তার সর্বোচ্চ যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা থাকবে। এবং তিনি, আমরা চেষ্টা করব তার সঙ্গে আরেক দফা কথা বলার জন্য এবং তিনি ভোটারদের সঙ্গে চেষ্টা করছেন কথা বলার জন্য এবং ভোট নেওয়ার চেষ্টা করছেন। এবং সেই সঙ্গে আব্বাস ভাই, মানুষের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
তুমি তো এতক্ষণ আমার সঙ্গেই আছো, তোমার কাছে কেমন লাগতেছে বলো?
আমাদের জানার চাইতে আপনার মানুষের সঙ্গে যোগাযোগ।
না, ইনশাল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি আমি, আল্লাহর রহমতে অনেক ভালো।
এখান থেকে এনসিপির একজন নেতা দাঁড়িয়েছেন, আপনি দাঁড়িয়েছেন, আপনি এর আগে অনেকবার এখান থেকে নির্বাচিত হয়েছেন। ভোটের সমীকরণের ক্ষেত্রে বা ভোটের পরিবেশের ক্ষেত্রে এখন পর্যন্ত আপনার মূল্যায়নটা একটু জানান।
আমরা পরিপূর্ণ শান্তিপূর্ণ একটা নির্বাচন করতে চাই। তুমি যার কথা বলছো আমি জানি কিছু উস্কানিমূলক কথাবার্তা বলছে, কিন্তু আমি মনে করি ও বয়স হয়নি তো, এখন বাচ্চা শুরু আচরণ করতেছে।
রাজধানী ঢাকা থেকে আনুষ্ঠানিকভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু করবে জামায়াত ইসলামী। ঢাকায় জনসভা ও গণসংযোগের মাধ্যমে নির্বাচনী প্রচার শুরু করবেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মিরপুরে জনসভায় অংশ নেবেন তিনি। এরই মধ্যে প্রচার প্রচারণার প্রথম দিনে রাজধানীর বিভিন্ন এলাকায় দাঁড়িপাল্লার পক্ষে প্রচারণা চালাচ্ছে জামায়াতের প্রার্থী। সকালে মহাখালীর ওয়্যারলেস গেটে দাঁড়িপাল্লা ও গণভোটের পক্ষে প্রচারণা চালান ঢাকা সতেরো আসনের জামায়াতের প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান। পেশি শক্তির অবসান আর জনকল্যাণমূলক রাজনীতির ব্রত নিয়ে প্রচারণা চালান তিনি। এ সময় তিনি নির্বাচিত হতে পারলে এলাকার উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দেন।
যে ইলেকশনটা হবে মাসল পাওয়ারের অবসান হবে মানুষের মানব কল্যাণের প্রতিযোগিতা হবে। এই ব্রত নিয়ে আমরা এখন থেকে মাঠে নামছি। নির্বাচনী আচরণবিধির মধ্যে থেকে সকল দল মত সকলের ঊর্ধ্বে উঠে আমরা দেশের কল্যাণের জন্য কাজ করতে পারি, এই ব্রত নিয়ে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
তিন নেতার মাজার জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনী প্রচারণা। সকালে এই প্রচার কার্যক্রম শুরু করেন দলের আহ্বায়ক এবং ঢাকা এগারো আসনে এনসিপি মনোনীত প্রার্থী নাহিদ ইসলাম। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং চব্বিশের অভ্যুত্থান শুরু হয়েছিল, তাই এই এলাকা থেকেই নির্বাচনী যাত্রা শুরু করল এনসিপি। এবারের ভোট আধিপত্যবাদ আধিপত্যবাদ বিরোধী উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে স্থাপন করা হচ্ছে গণতন্ত্রের ভিত্তি। বলেন, নতুন মাফিয়াদের বিরুদ্ধে দশ দলীয় ঐক্যে জোটের পক্ষ থেকে নাসিরুদ্দিন পাটোয়ারি লড়ে যাচ্ছে। এ সময় তিনি নির্বাচনের আগে শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবি জানান। আজ ওসমান হাদির কবর জিয়ারত করবেন এনসিপি নেতারা।
গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিন। গণভোটে হ্যাঁ এর মাধ্যমে সংস্কারের যাত্রাকে অব্যাহত রাখুন। শরীফ ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছেন সেই হত্যাকারীদের বিচার আমাদের আজকের এই নির্বাচনী যাত্রার অন্যতম প্রধান দাবি, অন্যতম প্রধান এজেন্ডা। আমরা নির্বাচনের আগেই তার চার্জশিট থেকে শুরু করে সকল কার্যক্রম যাতে সম্পন্ন হয়, হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার আমরা এই বাংলার মাটিতে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচার শুরু হয়েছে আজ থেকে। সকাল থেকে বিভিন্ন আসনের প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী এলাকায় গণসংযোগে নামেন। বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সমর্থন চাইছেন তারা। এলাকার উন্নয়ন সহ নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। অংশ নিচ্ছেন উঠান বৈঠক ও সভা সমাবেশে। ব্যানার, ফেস্টুন, মাইকিং এর মাধ্যমে ভোটারদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন তারা। বিভিন্ন রাজনৈতিক দল এবং জোটের প্রার্থীদের পাশাপাশি ভোটের মাঠে সরব স্বতন্ত্র প্রার্থীরা নিজেদের বিভিন্ন পরিকল্পনা তুলে ধরে ভোটারদের সমর্থন চাইছেন তারা। নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখতে জোরদার করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা। বছরের পর বছর ধরে দুই গ্রুপের রাজত্ব চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে। আছে বিশাল দলবল, অবৈধ অস্ত্র। সরকারি পাহাড় কেটে শত শত কোটি টাকার প্লট বাণিজ্য ঘিরেই দুই গ্রুপের সংঘাত। আধিপত্যের লড়াই আর রক্তক্ষয়ী সংঘর্ষ চলে নিয়মিত। তিন দিন আগে অভিযানে গিয়ে তাদের হামলায় র্যাব সদস্য নিহত হওয়ার পরও এই চক্রের সবাই ধরাছোঁয়ার বাইরে।
জঙ্গল সলিমপুরে আধিপত্য মূলত দুটি গ্রুপের। এক পক্ষের নেতা রোকন, অপর পক্ষে ইয়াসিন। স্থানীয়দের দাবি, দুজনেরই রয়েছে বিশাল দলবল। আওয়ামী লীগের আমলে স্থানীয় এমপির সাথে থাকলেও চব্বিশের পাঁচ আগস্টে ভোল পাল্টে বিএনপির নাম ভাঙান। মূল বাণিজ্য সরকারি পাহাড় কেটে প্লট বিক্রি করা, স্ট্যাম্পে চুক্তি করে চলে বেচাকেনা। এর মধ্যে গড়ে উঠেছে কয়েক হাজার অবৈধ বসতি। মূলত শত শত কোটি টাকার এই বাণিজ্য ঘিরে দুই গ্রুপের দ্বন্দ্ব সংঘাত। একাধিকবার রক্তক্ষয়ী সংঘর্ষে হতাহত হয়েছে অনেকে।